রোহিঙ্গা ক্যাম্পে কর্মরত সকল হোস্ট টিচারদের বেতন বৃদ্ধি সহ ৪ দফা দাবি বাস্তবায়নে শান্তিপূর্ণ মানববন্ধন ও অবস্থান কর্মসূচি করছেন এখানে ক্যাম্পে কর্মরত টিচাররা। কক্সবাজারের উখিয়ার যেই শহীদ মিনার রয়েছে, শহীদ মিনার প্রাঙ্গণে এখানে হাজার হাজার টিচার এখানে অবস্থান করছে। আমরা সেটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে তাদের কর্মবিরতি এবং তাদের যে মানববন্ধন সেটি চলছে, আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সহকর্মী ভাইয়েরা, আপনারা যারা আছে, পথের মধ্যে আছে, প্রতিমধ্যে আছে, ওনারা চলে আসুক। আমরা সবাইকে নিয়ে শুরু করবো, কাজ শুরু করবো, আমরা কার্যক্রম সবাইকে নিয়ে শুরু করবো। আপনারা একটু ওয়েট করুন, আর 2 মিনিট ওয়েট করুন, প্লিজ। আমরা শুরু করবো, আমরা রাস্তায় চলে যাবো। আমি সবার উদ্দেশ্যে বলতেছি, এখানে যারা আমাদের সঙ্গে আপনারা আছে, আমাদের অধিকারের জন্য ভিজবো আজকে আমরা। আমরা রাজি আছি?
তাদের এই ৪ দফা দাবি নিয়ে তারা আজকে এখানে মানববন্ধনে নেমেছেন। আমরা তাদের যে মানববন্ধন সেটি উখিয়া শহীদ মিনারে এসে তারা জড়ো হচ্ছেন আস্তে আস্তে।
যারা অন the ওয়েতে আছে, তাদেরকে একটু কমিউনিকেট করে তাদের জন্য আসার জন্য প্লিজ আপনারা আজকের জন্য মানববন্ধনের জন্য আমাদের সবার আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ অযথা থেকে চলে যাবেন না।